গুড মর্নিং, আমি মুম্বাই থেকে সাথী। সকাল সকাল উঠে পড়েছি। এই যে গুলটু কি খাচ্ছ বলো?
জলমুড়ি।
জলমুড়ি খাচ্ছে, এই যে নিয়ে বসেছে। হঠাৎ করে না আর কি মতিগতি ফিরেছে সকালে জলমুড়ি খাওয়ার। আর
ওই দিদা বলতো রাজা ঘি খায়, রাজা ঘি খায়, ঘি না পাইলে গুয়ো খায়।
হ্যাঁ, আমার গুলটু তো আবার রাজা, ঠিক আছে, আমরাই প্রজা। এই বাবা কারেন্টই চলে গেল।
নাম গেল গোজা।
এবার চা বসিয়েছি গুলটুর জন্য, দেখি চাটা কতদূর। দেখছো আজকে এই জল ঠিকঠাক বলবো, অনেক কারেন্ট চলে গেছে। এই যে চা বসিয়েছে, এখন আমি চা খাচ্ছি। আর এই যে নিচে মানে প্যান্ডেল তৈরি হচ্ছে, ওটা বসে বসে দেখছি। আজকে একটা কেস ঘটিয়েছি, মানে যেদিন আমার সাথে এই জিনিসগুলি হয়, ইয়ে ধুতে গিয়ে মানে ভাতের ডেকচিটা ভালো করে ধুয়ে ভাত বসাবো, তো এবার ভাতের ডেকচিটা ধুতে গেছি, হাত থেকে স্লিপ কেটে পুরো নিচে ইসেতে পড়ে গেল। আর একটু জলগুলি আমার গায়ে ছিটে আস, মানে বেশি ছিটে আসেনি, জাস্ট জামাতে ছিটেছে আর হাতে ছিটেছে আর মুখে একটু ছিটেছে। আবার আমাকে জামা কাপড় ছেড়ে একটুখানি হাত মুখ ধুয়ে ফেলতে হলো। মানে আমার কাজ বাড়বেই বাড়বে, মানে আমি আমার কাজ কমাতেই পারছি না। ভাতও বসিয়েছি, আর ফ্রিজের ভাতটা বের করে এখানে রেখেছি, আর বাটি বাটি যা তরকারি ছিল সব বের করে ফেলেছি। দেখো আমাদের নিচে নবরাত্রির জন্য গরবার জন্য এরকম লাইটিং হয়ে গেছে। এই যে, আর এদিকে আমি এখানে কর্পূর জ্বালিয়েছি।
લીલો નાગર વેલનો છોર પ્રભુ પરોધનારે મારે ઘેર સીતા જુવે ભાત સીતા એકલા রে।
আমার ইগনোর, আমাদের জামা কাপড় শুকাচ্ছে সেগুলো ইগনোর করে বাকি নাচটা দেখো বলো।
খুব গরিব আমরা।
আমরা 1 আর কে রুমে থাকি, তাই না বলো?
অ্যাকচুয়ালি আমরা আম্বানির মতন বড় লোক, মাঝে মাঝে গরিব হয়ে যাই বর্ষা আসলে।
ঠিক আছে। মানে এখানে বেগুন এনের মধ্যে কি গুজলে? রসুন।
রসুন।
বাবা, ওটাই করেছো?
না, ওটা করবো, আগে তো এটা করে নি।
হাতে ছ্যাঁকা লেগে যেতে পারে, সাইডে ভাত আছে।
এবার স্লাইট একটু সর্ষের তেল,
না, আমার মা তো তেল মাখাতো না, এমনিই দিয়ে দিত।
যার যেমন ইচ্ছে।
ব্যাস ওই একটাতেই হয়ে যাবে দুটো, তাই তো?
হ্যাঁ, আর লাগবে না তেল।
হুম।
এটা না গ্রিস করে, গাটা গ্রিস করে, অনেকে গ্রিস করায় না, আমি গ্রিস করে কারণ আমার যেহেতু বেগুন ভাজা ফেভারিট, তাই গ্রিস করালে কি হয় বলতো, ওই ধর এই যে ফুটোটা করবো না, রসুন ঢোকাবো, পাক করে ঢুকে যাবে।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা, আলোটা এত কম না, অন্ধকার অন্ধকার আসছে নাকি আমার ফোনেরই মনে হচ্ছে আলো কম।
এই নিলাম রসুনটা, ছাড়ালাম, এখানে একটা ভাগ করেছিলাম।
হুম।
যে কোনো ফুটো ছোট হোক বড় গুজলেই ঢুকে যাবে।
এই ভাত চালটা হতে সিদ্ধ হতে পারে, এটা নতুন চাল তো, এটা সিদ্ধ হতে অনেক সময় নিচ্ছে, বুঝলে তো? এটা তো এখন আনলে, পুরোনোটাও সিদ্ধ হতে সময় নিচ্ছিল অনেক। এই যে গুলটু বুঝছে কিভাবে দেখো। বাবা,
গুজলেই ঢুকে যাবে।
শক্তি আছে বটে মাইরি তোমার অনেক। দেখি ভাতটা, এই ভাত হয়ে গেছে আমার।
না না, ভাত আর একটু হবে হোক।
না না আর হবে না, এই আর নিতে দেবে না তো রসুন, তিনটে রসুন।
না না, হয়ে গেল।
হুম, হয়ে গেছে, রাখো এটা। হতে থাকুক বেগুন পোড়া। এই পড়ে যাবে ওটা। বসিয়ে দিয়েছে দেখো, বাহ দারুণ লাগছে।
নেক্সটটা পড়াবো না,
রাত্রে গুলটু আনিয়েছে ডেড বাইট।
আমি আনাইনি, আমি ভগবানের কাছে চেয়েছি, ভগবান দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা Bigbasket দিয়ে গেল তো। মানে কি বলবো, টিভি ইউটিউবে যা দেখছে তাই আনাচ্ছে কি।
না, খুব সুগার ক্রেভিং হচ্ছিল, ডাক্তাররা বলছে সুগার ক্রেভিং এ সব থেকে বেটার কি, কারণ এখন মিষ্টি খেতে সবাইকে বারণ করে, এটা ফেলছি আমি, তার জন্য কি খাওয়া যায়, খাওয়া যায় হচ্ছে হ্যাপিলোর ডেট বাইটস।
আচ্ছা ফেলো।
সো এটার মধ্যে বিশেষত্ব হচ্ছে এর মধ্যে ইনগ্রিডিয়েন্টসে রয়েছে dry fruit and nuts 85%, almonds, cashew, pistachio, dates, honey and ghee, এগুলো রয়েছে under category 18.1.3 of FSSAI regulation. আচ্ছা, অ্যালার্জেন, হ্যাঁ, মানে এটার সাথে দুধ দিয়ে কিছু খাওয়ার দরকার নেই, জাস্ট ছেড়ো আর খাও। অ্যাকচুয়ালি খেজুরের অনেক মিষ্টি পাওয়া যায় দোকানে, এটা সেটারই healthier version in a packaged format.
রাত্রেবেলা যখন খুব সুগার ক্রেভিং হয়, একটু মিষ্টি হলে ভালো হতো, রসমালাই হলে ভালো হতো, রসগোল্লা হলে ভালো হতো, এগুলোতে না অনেক সময় পেটে ব্লোটিং হয়, গ্যাস অ্যাসিডিটির প্রবলেম থাকে। তো if you go for this Happilo Date Bites, এটা একেবারে guilt free, gluten free, fat free, trans fat free, বাট প্রচুর এনার্জি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব ফ্রি, টাকা ফ্রি, পয়সা নেয়নি 1 টাকা।
ওইটা না, ওইটা একেবারে গাঁট থেকে বের করে, বাট এটা খুব একটা এক্সপেন্সিভও না, সস্তা।
হ্যাঁ, কত টাকা দাম এটা?
এটা আমি ডিসকাউন্টসে পেয়েছি 132 টাকা, বাট
এটা টাকাই না, 132 টাকা তো।
এটা মার্কেট প্রাইস কিন্তু দেখাচ্ছে 400 টাকা।
এটা টাকাই না, 132 টাকা টাকা, টাকাই না।
Okay, so have it, enjoy it. এটার কন্টেনারটা পুরো টিনের কন্টেনার, বাড়িতে বিস্কিট রাখার জন্য বা এটা কোথাও ক্যারি করার জন্য। ধরেন আপনি ফ্লাইটে করে যাচ্ছেন বা আপনি ট্রেনে করে যাচ্ছেন, এটা লম্বা টাইম জার্নি, সো সেই সময় এই ডাব্বাটা কিন্তু আরামসে ক্যারি করা যায়। খুলছে না, খুব কঠিন, কি দিয়ে লাগিয়েছে জানি না। হ্যাঁ খুলছে। তো
না না, খুলবে না হয়, তোমার জন্যই এসেছে।
হ্যাঁ, ওপরওয়ালা আমার ডাক শুনে ভগবান পাঠিয়ে দিয়েছে।
আমি একটু বললাম আমাকে একটু বিরিয়ানি দাও, আমার বিরিয়ানি
আমি তো বললাম ভগবান বলেছে তুই কি এক্ষুনি খাবি, তাহলে খা, এনে।
আমি খাই না, তুমি খাও।
ও আচ্ছা, হেলদি জিনিস কেন? Thank you.
হ্যাঁ তুমি খাও, আমার মোটেও ভালো লাগেনি, আগের দিন খেয়েছিলাম একদিন। খুলে দেখা ওটা কেমন খেতে দেখতে। এই যে যাচ্ছে ডাস্টবিনে ফেলতে, নাহলে তো সব কুল কাচরা তো জামা কাপড়ের মধ্যে রেখে দাও, তাই না? এ তো তোমার স্বভাব হয়ে দাঁড়িয়েছে।
এটা খোলার পরে, প্লাস্টিকটা ছেঁড়ার পরে ভেতরে ওয়াও,
দেখি একটু ভালো করে।
এরকম পুর ভরা, প্রচুর খেজুর রয়েছে আর নাটস রয়েছে কাপের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কেমন খেতে?
অসাধারণ।
এই কপালের ছাতা কয়টা করে থাকছে?
আচ্ছা 20টা।
বুঝলাম।
Thank you.
কালকে মহালয়া, সবাই তো কলকাতা এনজয় করবে, বাট আমাদের এখানে কালকে কিছু নেই। আমাদের সোমবার থেকে শুরু হবে নবরাত্রি। ওই জন্য নিচে প্যান্ডেল হচ্ছে, লাইটও লাগানো হয়ে গেছে। তো যদি আমার চ্যানেল ভালো লেগে থাকে তাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর বেল আইকনটা কিন্তু টিপতে ভুলো না। Tata, good night.